বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি হচ্ছি রূপালী, তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে থাকো আমার নতুন ভিডিওটা।
চলো বাজার থেকে ঘুরে আসি, তাহলে বাজারটা করে আসি, দেখি কি পাই না পাই। বাড়িতে কেউ নেই, দেখো আমি একা, ফাঁকা পুরো বাড়ি। চলো।
এই যে দেখছো দরজা, এই যে দরজার গায়ে সব মারা রয়েছে ড্রয়িংগুলো। এই ড্রয়িংগুলো স্বর্ণালী করেছে, তাই প্রজাপতিটা করেছিল। তারপরে এই ড্রয়িংটা প্রথম করেছিল, দরজাতে মেরে রেখেছে।
প্রচণ্ড রোদ। চলেছি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে, চলো।
আর আমি এদিকে বাজারে চলে এসেছি, আর এটা হচ্ছে স্টেশন, স্টেশনের গায়েই বাজার, ওদিকে আর একটা বাজার আছে। তা আমি এখান থেকে বাজারটা করে নেব।
শসা কত?
বাজার আমার হয়ে গেছে, মাছ কিনিনি। এই গরমে রোদ্দুরে কষ্ট করে যাওয়াটাই বেকার হয়ে গেছে, কেননা বাজারে একটু মাছ নেই, শুধু তেলাপিয়া মাছ আছে। কিন্তু তেলাপিয়া মাছ তো তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে না। আর এই গরম রোদ্দুরে মাছওয়ালারাও সব উঠে চলে গেছে। আমি বেকার যাওয়া হলো, একটু সবজি কিনে নিলাম, নিয়ে আর চলে আসলাম। তা বাড়ির কাছে এসে ভাবছিলাম একটু কুমড়ো নিলে ভালো হতো। তা দেখছি এখানে একটা সবজিওয়ালা দাঁড়িয়ে আছে, তা কুমড়ো দেখি, কুমড়ো আছে এনার কাছে, কত করে দাম বলে দেখি। তারপরে
কুমড়ো কত করে গো? ভালো ভালো। দেখো তিনশো কি দুশো হলে তারপর তিনশো। তিনশো ঠিক আছে। আচ্ছা, আর কি? আর বলো।
তো বাজারে থেকে কুমড়ো নেওয়া হয়নি, এখান থেকেও কুমড়ো নিইনি, কেননা বাজারে তিরিশ টাকা কিলো আর এখানে বলছে পঞ্চাশ টাকা কিলো, ওই জন্যে আর নিইনি, বলে থাকবে যাক, নিতে হবে না। তাই এই যে দেখো এসে বলি আমগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, বরঞ্চ আমসত্ত্ব করি। আর স্বর্ণালী বাড়ি চলে এসছে, ও গেছিলো পড়তে, ও সকালে পড়া ছিল, তাই ও একটু বেলায় পড়া ছিল দশটা থেকে, তা ওই জন্যে ও গেল, আমিও গেলাম, বলি যাই বাজারে। আর ও আগে চলে গেছিলো, আমি পরে গেছিলাম, তো তাড়া ছিল, তা আমি এদিকে কাজ সেরে গেছিলাম। তা আমগুলো এবারে ভালো করে এ করে তারপরে করে নিলাম। আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে আমগুলো ছেঁকে নিয়েছি, নিয়ে তারপর জাল দিচ্ছি। জাল টাল দিয়ে আর তারপরে হ্যাঁ এখানে দেখো দিচ্ছি আমি গিয়ে এটা আমসত্ত্বটা দুটো থালায় দেওয়া হয়ে গেছে, দুটো রোদ্দুরে দিয়ে এসছি, আর এটা এখন দিচ্ছি।
শুকায়নি, ভ্যাদ দাঁত করতেছে। এই দেখ পিঁপড়ে হয়েছে তো। এখানটা এই প্লাস্টিকটা ছিঁড়ে গেলে কিছু হয় না।
ওটা না কাটলে খুলবে কি করে তুমি?
হুম, আস্তে আস্তে কাটতে বলেছে, বলেছে প্যাকেট যেন একদম না ছেড়ে, যদি খারাপ হয় রিটার্ন নেবে না, নাহলে আবার বারণ করে যেন না ছিঁড়ে যায়। এবার
তো প্রথমবার আমসত্ত্বটা করলাম, জানি না। আর এটা অনলাইনে তোমাদের দাদাভাই বুক করেছিল, আমি তো জানি না অনলাইনে বুক করেছে। তা ফোন করে বললো যে অনলাইনে একটা জিনিস আসবে, সেটাকে নাও।
চলছে কি দেখো,
তাই এটা আমি তারপরে নিলাম।
কি করে চালাবো?
কানে দাও। কানেই দেয়নি, এবার আমি কি করে বুঝবো?
ওটা আমার জন্যে কিনে দিয়েছে, ওর নতুনটা নেবে আর আমি ওর আগের জিনিস হেডফোনটা নেব। মেয়ে অনেক দিন দিন ধরে হেডফোন হেডফোন করছিল, তো কিনেছে। আর এইগুলো দেখো, আমি চুল ছিঁড়ে যায় না, চুলগুলো আমি ফেলি না, দিয়ে রেখে দিই। চুল দিয়ে এইগুলো চুল ছেঁড়া দিয়ে এইগুলো আমি কিনেছি, দুটো গামলা হয়েছে। আর ওই টাকাটা হচ্ছে মোবাইল বিক্রি করে হয়েছে। তা দেখো,
তুই যেখানে করতে যাস ওখানে পাওয়া যাবে, ওই দোকানটা ভালো মিষ্টি পাওয়া।
হ্যাঁ।
হাতটা অনেকটা শুকিয়ে গেছে না?
হুম।
দেখ
এটা হচ্ছে আগের আমসত্ত্ব, এটা আগে করেছিলাম সবার আগে, তখন তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি।
এখন তিন চার দিন রোদ্দুরে দিতে হবে, তারপর।
তা আমি ভিডিওটা এখন করছি, রাত্রিরে রান্না করব, রাত্রির হয়ে গেছে, রাত্রিরে রুটি করব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্টস করো। সবাই ভালো থেকো, সুস্থ।